আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা সরাসরি খামার থেকে একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখি সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের খামারটা ভিজিট করে যাবেন। কারণ অনেকে হাটে বাজার থেকে পাখি কিনে এনে দেখা যায় পরবর্তীতে পাখির কোনো সমস্যা হলেও আপনারা যার কাছ থেকে আনছেন তাকে খুঁজে পান না। অনেক সময় দেখা যায় যে ম্যাক্সিমাম হাটে একমাত্র অত্যন্ত দক্ষ লোক ছাড়া হাট থেকে পাখি কিনলে আপনি 100% ধরা খাবেন। কারণ ম্যাক্সিমাম পাখি দেখা যায় ইনপুটের অসুস্থ কোনো সমস্যাযুক্ত পাখিগুলো সাধারণত হাটে নেওয়া যায়, কারণ হাটে অত্যন্ত কমে পাখি বিক্রি করা হয়। আর তাছাড়া আপনার যদি 10 জোড়া পাখি থাকে, আপনি এক জোড়া পাখি যখন হাটে নিয়ে যাবেন সবচেয়ে খারাপ পাখিটাই আপনি হাটে নিয়ে যাবেন, ভালো পাখি হলে কখনো নিতেন না। আর আমাদের খামার থেকে আপনারা পাচ্ছেন হাজারো পাখির মধ্য থেকে আপনার পছন্দ অনুযায়ী, শুধুমাত্র আমাদের এই পাশে এটা হলো সেট আপ, শুধু ব্রিডিং সেট আপ আমরা দিয়ে রাখছি। শুধু আমাদের এই ব্রিডিং সেট আপ বাদে ওই পাশে আমাদের ওইগুলো ব্রিডিংয়ে দেওয়া। তবে এটা আমাদের হলো মাস্টার পেয়ার, ওগুলো ব্রিডিং সেট আপ। এটা বাদে আপনার ওই পাশ থেকে যে জোড়ায় পছন্দ হয় অনেক পাখি রয়েছে, আপনারা পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আমাদের কাছ থেকে একদম পাইকারি রেট থেকে শুরু করে আপনারা খুচরা এবং পাইকারি দুই রেটে পাখি নিতে পারবেন। তবে আপনারা এক জোড়া নিলেও ইনশাল্লাহ পাইকারি রেটে দিতে পারবো। আর যদি বেশি করে নেন, 10 জোড়া বেশি নেন, সেই ক্ষেত্রে আরও একটু কমে দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। যত খামারি আছে বাংলাদেশে সকল খামারির চেয়ে আমাদের কাছ থেকে অন্তত প্রতিটা জোড়ায় 500 থেকে 1000 টাকা ছাড় পাবেন ইনশাল্লাহ। আপনারা যাচাই বাছাই করবেন, এরপরে আমাদের নক দিবেন, কোনো সমস্যা নেই। তাহলে চলুন আপনাদের দেখাই আমাদের কি কি পাখি বর্তমানে বিক্রি করা রয়েছে। আমাদের একটা কিং কোয়েল পাখি বের হয়ে গেছে, এটা ধরতে হবে। প্রথমে বলে নেই, আমাদের কাছে আপনারা পাবেন হাজারো প্রকার লাভবার্ড, অর্থাৎ হাজারো পেয়ার লাভবার্ড। তার মধ্য থেকে আপনারা 2000 থেকে শুরু করে 25-30 হাজার টাকা পেয়ারের লাভবার্ড আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলো সব ব্রিডিং সেট আপ লাভবার্ডের। তারপরে পাবেন আমাদের কাছে আপনারা একদম সাশ্রয়ী রেটে ঘুঘু পাখি, তাও আবার 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ সর্বোচ্চ 15 দিন থেকে 1 মাসের গ্যারান্টি দিয়ে দেবো, বিশেষ করে ঘুঘু পাখির ক্ষেত্রে। যারা নেবেন ইনশাল্লাহ মাত্র 1000 টাকা পেয়ার নিতে পারবেন। দেখুন একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আর যদি গ্যারান্টি ছাড়া নেন সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে ঘুঘু পাখি পেয়ে যাবেন 400 থেকে 600 টাকা জোড়া। আর যেগুলো 15 দিন থেকে 1 মাসের মধ্যে ডিম পাড়া গ্যারান্টি দিয়ে দিব, ওগুলো নিলে আপনারা 1000 টাকা পেয়ার নিতে হবে। আর রয়েছে ডায়মন্ড ডাব, যদি ডায়মন্ড ডাব কেউ নিতে চান আপনারা হয়তো হাটে বাজার থেকে 1000-এর নিচে পাবেন না, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু। অন্ধকার, বেশি ভালো করে দেখাতে পারতেছি না। আর লাভবার্ড তো অসংখ্য পরিমাণ রয়েছে, অল্প কিছু বাজরিগার রয়েছে।
প্রথমে আপনাদের একদম একজোড়া মাস্টার পেয়ার দিয়ে শুরু করতেছি, যারা একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ master pair red eye lutino red eye peach face pair খুঁজতেছেন একদম সর্বনিম্ন রেটে মাত্র 3000 টাকা পেয়ার। এগুলো আপনারা যেখান থেকেই কিনেন, যে কামার থেকেই কিনেন, মিনিমাম 4000 টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। তো 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই মাস্টার পেয়ারগুলো। তারপরে আমাদের কাছে রয়েছে লুটিনো ফিশার দেখেনু, চমৎকার এই পেয়ারটাও যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান, দেখুন চমৎকার এই পেয়ারটা, এটাও একটা মাস্টার পেয়ার। এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিলে মাত্র 5000 টাকা নিতে পারবেন, মাত্র 5000 টাকা। এগুলো কিন্তু আপনার 6 থেকে 7 হাজারের নিচে কোথাও পাবেন না এরকম রানিং মাস্টার পেয়ারগুলো। যারা 10 জোড়ার বেশি নেবেন তারা অবশ্যই পাইকারি রেট পাবেন, আমরা যে দাম দিছি ওই দামের চেয়েও কমে নিতে পারবেন। যেহেতু আমরা সর্বদা আপনাদেরকে কম রেটে দেওয়ার চেষ্টা করি, তারপরেও পাইকারি রেটটা আরো কত কম হতে পারে আপনারা জানেন। এরকম মাস্টার পেয়ার পাখিগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যদি কারো অ্যালবিনো পেয়ার লাগে, অ্যালবিনো কিন্তু স্প্লিট ব্লু, চমৎকার এই হাই মিউটেশন জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5000 টাকা পেয়ে যাচ্ছেন অ্যালবিনো ড্যাকিনো স্প্লিট ব্লু চমৎকার পেয়ার। এরপর অনেকে ডাবল ফ্যাক্টর ইউইং জোড়া খুঁজেন, তারা এই পেয়ারটা দেখতে পারেন, মাত্র 5000 টাকা পেয়ে যাচ্ছেন চমৎকার এই পেয়ারটা। 100% ক্লোজ রিং এর লোকাল ব্রিডের পাখি। কারণ খামার থেকে আপনারা নিলে এই একটা সুবিধা পাবেন যে পাখিগুলো অন্তত 100% সুস্থ পাখি পাবেন এবং 100% পিওর পাখি পাবেন। দেখুন, যারা অনেক জায়গা থেকে পাখি কিনে প্রতারিত হয়েছেন, ঠকছেন, ডিম বাচ্চা নিতে পারেন না, তারা আমাদের কাছ থেকে নিয়ে চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনি যদি সাকসেস হতে না পারেন, আপনারা যতবার খুশি এসে চেঞ্জ করে নিয়ে যাবেন, আমরা আপনাদের ততবারই চেঞ্জ করে দিব, এক টাকাও দেওয়া লাগবে না পরবর্তী চেঞ্জ করার সময়। শুধুমাত্র আপনার যে বাজেটে নেবেন সেই বাজেটের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন এক্সচেঞ্জ করে। দেখুন, যদি কেউ এই পেয়ারটাও নিতে চান, এই পেয়ারটা চমৎকার একটা পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। সামনের ইউইংটা দেখতেছেন ফিমেল, পিছনেরটা হলো মেল। যদি এই পেয়ারটা আমাদের কাছে নিতে চান মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। 100% মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি।
এরপর এইদিকে আমরা যদি দেখাই, অনেকে ব্রিডিং সেটআপ থেকেও নিতে চান, কিন্তু আমরা দেই না সহজে, কারণ আমরা এই পাখিগুলো একবার ব্রিড করাই, এরপর আবার রেস্টে দিয়ে ওই পাশে রাখি, আবার ওই পাশে রেস্ট শেষ হলে এই পাশে ব্রিড শেষ হলে এই পাশ থেকে যে পাখিটা ব্রিড হয়, একটা ব্রিড হয় তখন ওই পাশে রাখি, আবার ওই পাশের যেটা রেস্টে ছিল ওই পাখিটা আবার এইখানে এনে আমরা ব্রিডে দিয়ে দিই। এভাবে আমাদের ব্রিডিং প্রসেস চলতে থাকে। এটা হলো পারব্লু অপালাইন, চমৎকার একটা পাখি দেখুন, যা একটু ভালো করে দেখাইতে চাই, দেখুন চমৎকার পারব্লু অপালাইন, তার সাথে রয়েছে লুটুনো অপালাইন ফিশার যেটাকে বলে, এটা হলো ফিমেলটা, আর পারব্লু অপালাইনটা হলো মেলটা। একদম টপ কোয়ালিটির হাই মিউটেশনের পাখি। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 15,000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 15,000 টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যা অবিশ্বাস্য রেট। এগুলো 25,000-এর নিচে কোথাও পাবেন না। ফিমেলটা অলরেডি কিন্তু দেখুন ফ্যাট ফুলে গেছে, 100% কনফার্ম পেয়ার। যদি নিতে চান কেউ জোড়া যোগাযোগ করবেন। আর এরকম মাস্টার পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, এই খাঁচাগুলো একটু বড় তাই এখান থেকে আমরা দেখাই, ওই খাঁচাগুলো ছোট, ওইখানে ভালো করে দেখানো যায় না পাখিগুলো, তাই এখানে পেয়ারটা দেখাচ্ছি। এরকম মাস্টার পেয়ারগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 6,500 টাকা হলে নিতে পারবেন। আবার নিউ রানিং যেটা একবার বা দুইবার বাচ্চা করছে এরকম পেয়ার যদি কেউ নিতে চান, দেখুন এখানে আছে, দেখুন চমৎকার একটা পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 5,500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5,500 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম নিউ রানিং পেয়ার। এরপর দেখুন এরকম মাস্টার পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এটা কিন্তু আমরা ভিডিও দিয়ে দিচ্ছি, এটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। এরকম অনেক পেয়ারই আমাদের কাছে আছে যেগুলো পেটে একদম ডিম এসে গেছে, আপনার হাতে ধরে ডেকে নিতে পারবেন যে পেটে ডিম আসছে। অথবা নিউ অ্যাডাল্টও যদি কেউ নিতে চান ওইগুলো আমাদের কাছে আছে, নিতে পারবেন। আপনার new adult, adult, master pair যাই নেবেন একদম এভারেজে আমরা বর্তমানে পাইকারি রেটে আপনাদের দিচ্ছি মাত্র 3,000 টাকা পেয়ার। তারপরে যদি কেউ 10 জোড়া বেশি নেন সেই ক্ষেত্রেও আপনাদেরকে আমরা একটু ছাড় দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। দেখুন হাজারো পেয়ার রয়েছে এরকম। আর যদি কেউ এরকম দুই কালারের মাঝে নিতে চান, অনেকে এই দুই কালারের পাখি পছন্দ করেন, তারা এই পেয়ারটা দেখতে পারেন।
এখানে দুইটাই কিন্তু অপালাইন, একটা হলো ব্লু অপালাইন আর একটা হলো লুটিনো অপালাইন। যদি এই পেয়ারটা কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 3500 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া অসংখ্য পেয়ার রয়েছে আমাদের, ইনশাল্লাহ যদি কেউ নিতে চান সরাসরি খামার ভিজিট করে এসে দেখেও নিতে পারবেন। আর যদি কারো কিং কোয়েল লাগে, একদম সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে কিং কোয়েলগুলো পেয়ে যাবেন। মাস্টার পেয়ার, ডিম পারতেছে, ডিম বাচ্চা করতেছে, এরকম পেয়ারগুলো 1000 থেকে 2000 টাকার ভিতর পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কারো যদি বাচ্চা পাখি লাগে, অর্থাৎ কিং কোয়েলের বাচ্চা লাগে, তারাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণ বাচ্চাও রয়েছে। দেখুন এটা বের হয়ে এইখানে এসে খাইতেছে ডায়মন্ড আপ। এরপর রয়েছে ব্লু কালার, দেখুন চমৎকার ব্লু পেয়ার যারা খুঁজতেছেন, অনেকে ব্লু কালারের পাখি পছন্দ করেন। আমরা সবগুলো পাখি কিন্তু দেখাইতে পারতেছি না, যেগুলো ডিমে আছে, বাচ্চা নিয়ে আছে, ওই সবগুলো পাখি আমরা দেখাইতে পারতেছি না, কারণ ওগুলো ডিস্টার্ব করলে আমাদের ক্ষতি হয়, কারণ ওর ব্রিডিংয়ের সমস্যা হয়। এই চমৎকার এই পেয়ারগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 5000 টাকা করে নিতে পারবেন। দেখুন টপ কোয়ালিটির 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। চমৎকার পেয়ারগুলো, আপনার যে পেয়ারটা পছন্দ হয় যোগাযোগ করবেন। আবার যদি কারো ব্ল্যাক ফিশার বা ব্ল্যাক মার্কস পছন্দ হয় তারা ওইগুলো নিতে পারবেন। আমাদের কাছে ব্ল্যাক মার্কসও রয়েছে, ব্ল্যাক ফিশারও রয়েছে। দেখুন চমৎকার এরকম মাস্টার পেয়ার জোড়াটা যদি নিতে চান, এই পেয়ারটা নিলে আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকা করে নিতে পারবেন। মাত্র 5000 টাকা পেয়ে যাচ্ছেন মাস্টার পেয়ার, চমৎকার কোয়ালিটির পাখি, একদম হাই টপ মার্কিংয়ের পাখি এগুলো, 100% ক্লোজ রিংয়ের পাখি। পেটের নিচে যদি মার্কিংটা দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন কত চমৎকার। এরপর যদি কারো ব্ল্যাক ফিশার লাগে, এটা হলো ব্ল্যাক ফিশার জোড়া, রানিং জোড়া। দেখুন কেউ এরকম পেয়ার লাগে পেয়ারটা নিতে পারেন মাত্র ৪,৫০০ টাকায়। আর যদি কারো নিউ অ্যাডাল্ট লাভবার্ড লাগে তারা যোগাযোগ করবেন। পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে নিউ অ্যাডাল্ট পাখিও রয়েছে, সম্পূর্ণ বয়স হয়ে গেছে, 15 মাস বয়স চলে এগুলোর। এখানে রয়েছে এগুলো 14-15 মাস, একই বেজের বাচ্চা সবগুলো। এগুলো ব্রিডে দেওয়ার আরও অনেক আগেই সময় হয়ে গেছে, তো আমরা ব্রিডে দেই নাই। যারা নেবেন ইনশাল্লাহ নিয়ে ব্রিডে দিয়ে দিবেন। দেখুন এখান থেকেও নিতে পারবেন মাত্র ৫,০০০ টাকা করে পেয়ার। এবারে যে আপনার যাই নেবেন। ওকে, আজকে এখানে শেষ করি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। ও এই আমরা অফলাইন একটু দেখাই নাই, একটু দেখাই নাই ভিডিও শেষ করার আগে। আজকে অফলাইন দেখাই নেই। এই অফলাইন পেয়ারগুলো যদি কেউ নিতে চান মাত্র ৫,০০০ টাকা পেয়ার নিতে পারবেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড, রানিং মাস্টার পেয়ার পাখি। এরকম অফলাইন পেয়ারগুলো নিতে পারবেন। এরকম দুই কালারের পেয়ার নিতে পারবেন, দুইটাই অপালাইন, মাত্র ৩৫০০ টাকা। আবার যদি এইখান থেকে নেন এই অপালাইনের সাথে ওই পিসের জোড়াটা, তাহলে নিতে পারেন মাত্র ৩,০০০ টাকায়। মাত্র ৩,০০০ টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। ওকে ভিউয়ার্স, ভিডিওটা শেষ করে দিতেছিলাম। আমরা অনেক পাখি রয়েছে, আমরা কিন্তু সব পাখি ভিডিওতে দেখাই না, হয়তো কোনো দিন এই জোড়া দেখাই, অন্যদিন অন্য জোড়া দেখাই, অন্যদিন অন্য জোড়া দেখাই, এইভাবে আমরা পাখিগুলো দেখানোর চেষ্টা করি। কোনো সময় আবার অনেক সময় দেখা যায় একই পাখি 2 দিন পর পর বা 2-3 দিন দেখানো হয়ে যায়, কিন্তু আমরা সব পাখি দেখাইতে পারি না। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যদি কারো পার ব্লু জোড়া লাগে, দেখুন এরকম পার ব্লু ফিশার জোড়া রয়েছে আমাদের কাছে। মেলটা কই? মেলটা হারিয়ে আর আরেক চলে গেছে, এই যে আরে বের হয়েছে না, এই যে এটা ফিমেলটা, এই যে এটা মেলটা। যদি এরকম পার ব্লু জোড়া কেউ নিতেছেন এটাও নিতে পারবেন মাত্র ৫,০০০ টাকায়। এখন পার ব্লু ফিশার। ওকে, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি।